আমরা মাঝি বটি, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছুই নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেয়েছিস? গন্ধ পেতেই পারো। গতর খাটে কাজ করেছি, মদ খাইয়েছি, ভিক চাইছি কারো? আহ, নাকে রুমাল দিচ্ছিস, গন্ধ কুতা নাই, সব পচিয়ে গেল, মরে হেজিয়ে গেল, গোটা দেশটা হইল ছাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। তোরা তো সব ভালোই জানিস, ব্যাগে ভরে বিলিতি আনিস, মুখটা ধুয়ে সাবন মাখিয়ে চুলটা চিরে আয়না দেখে কত সুন্দর অফিস যাচ্ছিস। কেমন বাবু ভাই। আমাদেরও ফাগুন মাসে শালের ফুলে ভোমরা আসে, বাহা পরব জমিয়ে উঠে, মাদল বাজায়, খুরি নাচে, শাল মহুল পলাশ গাছে খুশির নেশায় মাতাল হয়ে বাহা সিরিঙ্গায়। ফারাক কিছুই নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। মদটো খাইয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মাইনে নিলাম, ক্ষমা চাইয়ে নিলাম। তবে সোজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই। বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলে। বারে বাবু, সভ্য বাবু গাড়িতে মদ খেলে, আর শুধু খেলে লয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছো বউ বিটিকে নিয়ে। বারে ভদ্র লোক, তোদের লাল টক টক চোখ। তারাপীঠে ঘুরতে যাচ্ছিস, কত রকম ফুর্তি পেয়েছিস, মাতাল হয়ে গাল দিচ্ছিস, মান ইজ্জত বিলীন দিচ্ছিস, তখন গন্ধ নাই। তোরা ডিংটা করিস, আমরা মদটা খাই। আমরা যখন ধান কাটতে যাই শনিবারে রবিবারে তোদের দেখা পাই। ও কপালে লাল টিক পরেছ, বেশ করেছ, কুচু বলছি না কো, মদ খেয়েছ বেশ করেছ, কিন্তু মানুষ থাকো, তোদের জানোয়ারের মতন দশা হচ্ছে কেনে?
যখন দেখি মা বোন নিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় শালাদের ঠ্যাং চেপে ধর, শালাদের চেংদোলা কর, নদীতে ভাসিন দিলেও কুচু পাপ নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটা খাই। মদ খাওয়াটা ভালো লয় কো, সেটাও মেনে লিছি। তোরা খানিক বদ্দর হইলে আমিও কথা দিচ্ছি মদ ছাড়ি দেব। তার আগে হিসাব লুব, মদের বোতল ভাঙি দেব। শুনো গো বদ্দর লোক, মরদের মতো একটা পাকা কথা হোক, তোরা খাবি না, আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পাই। তোরা ড্রিঙ্কটা করিস, আমরা মদটা খাই।